Hello guys, good morning. মন খুব একটা ভালো নেই, তাও আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে। আমার মনে হয় এই কথাগুলো একটু বলা দরকার। আজ সতেরোই আগস্ট, ভিডিওটা আমার অনেক দিন আগেরই করা, I mean চোদ্দোই আগস্ট আমি করেছিলাম, বাট ভয়েস দেওয়া হয়নি। আজ সতেরো তারিখ, আজ আমি ভয়েস দিচ্ছি। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস হয়ে গেল। আবারও দুই দিন পর মানে উনিশ তারিখ আছে রক্ষাবন্ধন। কিন্তু যা সব ঘটনা ঘটছে তাতে মানুষের রাতের ঘুম চলে যাচ্ছে। প্রতি বছর একটা, দুটো, তিনটে, চারটে রেপ কেস হতেই থাকে, আর প্রতি বছর আন্দোলন হয়, সব কিছু হয়, বাট দুদিন পর সব কিছু চুপ হয়ে যায়, আবার সব কিছু নর্মালও হয়ে যায়। কিন্তু এভাবে আর কতদিন চলবে, যেখানে মেয়েদের কোনো স্বাধীনতা নেই, মেয়েরা বাইরে বেরোতে গেলে ভয় পায়, কোথায় সেফ মেয়েরা? আমার তো শুনেই ভয়ে কাটা দেয় যে আমাদের মেয়েদের কী হবে। R G kar medical কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী মৌমিতা দেবনাথের সাথেও আবারও সেই একই ঘটনা ঘটেছে, ধর্ষণ করে খুন করা। এই যে মানুষরূপী অমানুষগুলো আছে, এদের জঘন্যতম শাস্তি হওয়া দরকার। এমন শাস্তি হওয়া দরকার যেমন কোনো ছেলে কোনো দিনও কোনো মেয়ের দিকে কোনো খারাপ চোখে না দেখে। প্রত্যেকটা মেয়ে কারোর না কারোর বোন, কারোর না কারোর দিদি, কারোর না কারোর ওয়াইফ, কারোর না কারোর মা। তো একটা মেয়ের দিকে খারাপ নজরে তাকানোর আগে আমার তাদের কথা একবারও মনে পড়ে না? এ কেমন মানুষ? আমার মনে হয় এই সব মানুষগুলোর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ ওই মেয়েটা মারা যাওয়ার আগে যতবার কষ্ট পেয়েছে, আমার মনে হয় তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে ওদের জীবন শেষ করে দেওয়া উচিত।
R G kar medical কলেজের মতো এমন একটা জায়গায় একটা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়ে গেল। এবার হয়তো অনেকের বাড়ির লোকেরা বলবে যে মেয়েদেরকে নাইট ডিউটি করানো উচিত না, বা মেয়েদেরকে চাকরি করানোই উচিত না, বা মেয়েদেরকে রাতে বাড়ি থেকে বেরোনোই উচিত না। তাহলে আমাকে একটা কথা বলো তো, তোমার বাড়িতে যদি কোনো মেয়ে, তোমার প্রিয়জন, তোমার মা, বোন, যাই হোক, যদি অসুস্থ হয়ে যায়, তাহলে তুমি কি তাকে সকালবেলায় ডাক্তারখানাতে নিয়ে যাবে? আবার সূর্য ডুবে গেলে আবার বাড়ি নিয়ে চলে আসবে, আবার না হয় তার পরের দিনে আবার নিয়ে যাবে, ততক্ষণ সে বেঁচে থাকবে তো?
ডাক্তার নাকি ভগবান হয়, মানুষ তো ডাক্তারকে ভগবান রূপেই পুজো
পুজো করে। এইভাবে যদি চলতে পারতো তাহলে তো প্রত্যেকটা মেয়েরই সুবিধা হতো, তারাও তার ফ্যামিলির সাথে টাইম কাটাতে পারতো, ফ্যামিলিকে সময় দিতে পারতো, রাত্রে শান্তি করে ঘুমাতে পারতো। কেন করে মেয়েরা এইসব? তোমাদের জন্যই করে, প্রত্যেকটা মানুষের জন্যই করে। আর সেই মেয়েদেরকে নাকি ওই মানুষগুলো, না না মানুষ কেন বলছি, ওই অমানুষগুলো সম্মান করতে জানে না। আমরা সবাই চাই এর জঘন্যতম বিচার হোক, জঘন্যতম শাস্তি হোক। এটার পর আর যেন কখনো কোনো ছেলে কোনো মেয়ের দিকে তাকাতেই ভয় পায়। এর আগের বারও স্বপ্নদীপকে নিয়ে অনেক আন্দোলন, অনেক মিছিল হয়ে গেছিলো, বাট হওয়ার পরও কি কোনো বিচার হয়েছিল? কিচ্ছু বিচার হয়নি। দুদিন পর নিজের কাজে যে যার ব্যস্ত হয়ে গেল।
আর সব কিছু ভুলে গেল। শুধু সারা জীবন মনে রেখে দেবে এই কথাগুলো স্বপ্নদীপের মা বাবা। তোমরা সবাই প্রতিবাদ করো যাতে আমরা এই পৃথিবীতে স্বাধীনভাবে বাঁচতে পারি। আমাদেরও বাঁচার অধিকার আছে স্বাধীনভাবে, স্বাধীন দেশ আমাদের। আমরাও যাতে খোলা আকাশের নিচে ডানা মেলে বলতে পারি যে আমরাও স্বাধীন। আমাদের বাড়ি থেকে বেরোনোর আগে আমাদের মা বাবাকে যেন ভাবতে না হয় যে আমার মেয়ে ঠিকঠাক টাইমে বাড়ি ফিরে আসবে তো, সেফলিভাবে বাড়ি ফিরে আসবে তো। আর ভবিষ্যতে আমাদের মেয়েদের কথাও যাতে আমাদের ভাবতে না হয় যে তারাও ঠিকঠাকভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে তো। তাই সবাই প্রতিবাদ করো, এমন কোনো শাস্তি হোক যাতে আর কোনো মানুষ এরকমভাবে কোনো কাজ করার আগে দুইবার ভাববে। একবার ভেবে নাও না যে তোমার বাড়ির মেয়ে যদি এরকম হতো তাহলে তোমরা সেখানে কি করতে। তাই আমরা সবাই চাই ওই জঘন্য মানুষগুলোর অনেক শাস্তি হোক, ওদেরকে কষ্ট দিয়ে দিয়ে মারা হোক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আরও মনের মধ্যে অনেক কথা ঘুরঘুর করছিল, বাট আমার সেগুলো বলে হয়ে হয়ে উঠলো না। জানি না আমি কতটা গুছিয়ে বা কত কিছু করে আমি বলতে পারলাম, তবে
আমরা সবাই চাই যে বিচার হোক। We want justice, we want justice.
আর একটা কথা আমার শেষে বলতে চাই যে এর বিচার হবে কি না হবে আমি জানি না, তবে আমি চাই প্রত্যেকটা মেয়ে যেন স্ট্রং হয়, প্রত্যেকটা মেয়ে যেন নিজের বিপদে নিজে ঝাঁপিয়ে পড়তে পারে। আমি সবাইকে বলবো তোমরা নিজেরা স্ট্রং হও, কারণ কেউ কোনোদিনও কারোর পাশে থাকবে না। যাই হোক, ভিডিওটা আর আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেকে যত্ন নিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।